আজকের আমার রেসিপি হচ্ছে আলু দিয়ে ল্যাঠা মাছের ঝোল। আমার রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি ল্যাঠা মাছ, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। তো এইবারে মাছগুলোকে ভাজবো, তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে প্রত্যেকটা মাছ বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। তো আমার মাছগুলোকে একটু ভাজা হতে থাক, ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে নিই। নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর দেখো মাছগুলোও কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব অন্য একটা পাত্রে। এই যে মাছগুলো আমি তুলে নিয়েছি অন্য একটা পাত্রে। এইবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকেও কিন্তু হালকা করে একটু ভেজে নেব। দেখো আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাও আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম যে আদা কাঁচা লঙ্কার গোটা জিরের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। আর দিচ্ছি কমন কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর টমেটোটাও সুন্দরভাবে গলে আসছে। তো দেখো আমার মশলাটা কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতন জল। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো, আমি কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। যে কোনো জ্যান্ত মাছের ঝোল কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই এইভাবেও ভালো লাগে খেতে। তো দেখো আমার মশলাটা একদম কষানো কমপ্লিট। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে খুব ভালো করে জলটা যখন ফুটে উঠবে তখন আমি এটা ঢাকা দিয়ে দেব। আর এখন কিন্তু মাছগুলো আমি এর মধ্যে অ্যাড করব না। আলুটা হালকা একটু সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে মাছ। 5-7 মিনিট পর দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে করে 5 মিনিটের জন্য। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য।
তো 5 মিনিট পর আমি আবারও দেখে নেব মাছের আলুটা কতটা ভালোভাবে গলেছে নাকি। তো দেখো আমার আলুটা কিন্তু একদম সুন্দর নরম হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো আমার ল্যাঠা মাছের আলু দিয়ে ঝোল কিন্তু একদম রেডি। যে কোনো জ্যান্ত মাছের ঝোল কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও এইভাবেও করলে খুব সুন্দর লাগে খেতে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরাও অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।